প্রতিটি ক্ষণেই মনে হয় এই বুঝি জীবনের শেষ সময়। প্রতিটি ক্ষণেই মনে হয় এই বুঝি জীবনের শেষ সময়। একটি নিঃশ্বাস এলো, একটি নিঃশ্বাস গেল, বন্ধ হলেই পৃথিবীর লয়, এই বুঝি জীবনের শেষ সময়। প্রতিটি ক্ষণেই মনে হয় এই বুঝি জীবনের শেষ সময়। প্রতিটি ক্ষণেই মনে হয় এই বুঝি জীবনের শেষ সময়। কচু পাতায় পানি থাকে কিছুক্ষণ, তার চেয়ে ভঙ্গুর মানুষের জীবন। কচুর পাতায় পানি থাকে কিছুক্ষণ, তার চেয়ে ভঙ্গুর মানুষের জীবন। কখন চলে যাবে, কখন চেনা হবে, চেনা সবালয়, এই বুঝি জীবনের শেষ সময়। প্রতিটি ক্ষণেই মনে হয় এই বুঝি জীবনের শেষ সময়। প্রতিটি ক্ষণেই মনে হয় এই বুঝি জীবনের শেষ সময়। একটি নিঃশ্বাস এলো, একটি নিঃশ্বাস গেল, বন্ধ হলেই পৃথিবীর লয়, এই বুঝি জীবনের শেষ সময়। প্রতিটি ক্ষণেই মনে হয় এই বুঝি জীবনের শেষ সময়। প্রতিটি ক্ষণেই মনে হয় এই বুঝি জীবনের শেষ সময়। মৃত্যুর পরে আর মৃত্যু নাই, অনন্তকাল জীবন, জীবনের শেষ নাই। মৃত্যুর পরে আর মৃত্যু নাই, অনন্তকাল জীবন, জীবনের শেষ নাই। চিরকাল সুখের সেই জীবন গড়তে লাগাও তোমার জীবন, দাও সব সময়। প্রতিটি ক্ষণেই মনে হয় এই বুঝি জীবনের শেষ সময়। প্রতিটি ক্ষণেই মনে হয় এই বুঝি জীবনের শেষ সময়। একটি নিঃশ্বাস এলো, একটি নিঃশ্বাস গেল, বন্ধ হলেই পৃথিবীর লয়, এই বুঝি জীবনের শেষ সময়। প্রতিটি ক্ষণেই মনে হয় এই বুঝি জীবনের শেষ সময়। প্রতিটি ক্ষণেই মনে হয় এই বুঝি জীবনের শেষ সময়। যিনি জীবন দিলেন তিনি জীবন নিবেন, যিনি জীবন দিলেন তিনি জীবন নিবেন। জেনে নাও সে রবের পরিচয়, তার কাজ করলেই দুপারেই আসবে বিজয়। প্রতিটি ক্ষণেই মনে হয় এই বুঝি জীবনের শেষ সময়। প্রতিটি ক্ষণেই মনে হয় এই বুঝি জীবনের শেষ সময়। একটি নিঃশ্বাস এলো, একটি নিঃশ্বাস গেল, বন্ধ হলেই পৃথিবীর লয়, এই বুঝি জীবনের শেষ সময়। প্রতিটি ক্ষণেই মনে হয় এই বুঝি জীবনের শেষ সময়। প্রতিটি ক্ষণেই মনে হয় এই বুঝি জীবনের শেষ সময়।